শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে ঘুম থেকে উঠে দেখো আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখনও বাকি কাজ বাকি আছে। এখন শুধু আগে ফার্স্ট ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বিছানাটা গুছিয়ে নেব। আর এই রুমের জানালাগুলো খুলে দিতে হবে। আজকে ওয়েদারটা সকাল থেকেই রৌদ্র, এখনই দেখছি যে বাইরে এখন কিন্তু পুরা পাঁচটা বাজে, এখনই দেখি বাইরে পুরা রৌদ্র, মানে সূর্য মামা পুরা রাগ রেগে আছে যে একদম সকাল থেকেই উঠে গেল। তো জানলাগুলো খুলে আর চেয়ারগুলো নামিয়ে নিলাম। তারপরে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। এখনও কিন্তু আজকে ঠাকুর ঘরে যাইনি, আগে রান্নাঘরে আসলাম, কারণ আমার দুই হিরো বাবা আজকে যাবে এক্সাম দিতে। আজকে হলো ওদের আর্টের এক্সাম, এই জন্য আগে সকালে ওদের জন্য খাওয়া বানিয়ে নিচ্ছি। অনেক টাইম লেগে যাবে এক্সাম দিতে দিয়ে আসতে আসতে। আর দেখো আমি রুটিগুলো যে বানাচ্ছি, রুটিগুলোর চেহারা কীরকম, একদম কোনোটা ত্রিভুজের মতো, বৃত্তের মতো একটাও হয়নি। আর দুজনকে যে খাওয়া দিয়ে দিলাম, একজন তো পিঠে ব্যাগ নিয়েই বসে পড়লো, এত ব্যস্ত ওরা। আরেকজন এই যে ব্যাগটা বিছানায় রেখে দিল। আর ওরা তো এত ব্যস্ত, মানে আমার থেকেও ওরাই ব্যস্ত বেশি, মনে হয় কি পুরা সংসারের কাজটা নাকি ওরাই করে।
টাটা। সুন্দর করে দেবে, হ্যাঁ, যা যা আসবে সুন্দর করে আর্ট করবে, আস্তে আস্তে করবে, এত হুলস্থুল নেই। টাটা, আস্তে আস্তে হাঁটো।
দুজনকে পাঠিয়ে তারপরে এই যে আমি আসলাম ঠাকুর ঘরে। একজনের পায়ে ব্যথা, বড়জনের পায়ে কিন্তু ব্যথা, কীভাবে খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে। কালকে সন্ধ্যাবেলা গিয়ে একটা মাসির থেকে পাটা ঝাড়িয়ে নিয়ে আসলাম, কারণ এটা একটু মোচকা খেয়ে গিয়েছিল, ঝাড়ালে পরে ঠিক হয়ে যাবে। একদিন ঝাড়াতে একটু উপকার পেয়েছে। তো আজকে সন্ধ্যার সময় আবার যাব। এই দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল, আর পুজো কমপ্লিট। এখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে আবার যাবো রান্নাঘরে।
মর্নিং ফ্রেন্ডস, তো এই যে সকালের পুজো টুজো দিয়ে তারপরে চা খেয়ে আসলাম। ওদের জন্য যে রুটি বানিয়েছি, তারপর আমি রুটির আটা মাখা রেখে দিলাম, ওটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে চা বানিয়ে খেয়ে নিলাম। সকাল থেকেই রৌদ্র উঠে গেলো, দেখো না কি কড়া রৌদ্র উঠেছে। আজকে তো দুজনের এক্সাম আটের, তো ওরা এখনও আসেনি, ওরা আটটা তিরিশে গিয়েছে আর এখন বাজে দশটা তিরিশ হয়ে গেল, এখনও আসেনি, দুই ঘন্টা হয়ে গেলো। কটার সময় আসে বা। তো এখন আমি যাব বাজারে, বাজারে গিয়ে বাজার নিয়ে আসবো। আজকে রান্নার মতো কিছু নেই, এখন যাব বাজারে, বাজার থেকে বাজার এনে তারপরে রান্না করবো। এই দেখো রৌদ্রের কালার, দেখেছো? পুরো কড়া রৌদ্র উঠেছে, ইচ্ছেই করছে না বাজারে যেতে। তো ওরা আসার আগে আগে দেখি বাজারটা নিয়ে আসি। আর এই যে দেখো সকালে বিছানা ওঠানো হলো, আবার দেখো বিছানাটা কি নোংরা হয়ে গেল। তো চলো বাজার থেকে গিয়ে আসি।
আমাদের ঘর থেকে বেরোতে বেরোতে গলিটা কিন্তু অনেক লম্বা। অন্য সময় কিন্তু যখন ঘর থেকে বেরিয়ে যায় গলি থেকে বেরিয়ে তারপরেই ছাতাটা খুলি। আজকে এত রৌদ্র যে গলি থেকে ছাতাটা খুলতে হলো, রাস্তায় যাওয়ার আর সময় দিল না। বাজার থেকে এসে আর আসতে পারলাম না তোমাদের সামনে। বাজার থেকে এসে তাড়াতাড়ি করে আগে রান্নাবাড়াটা সেরে নিয়েছি, কারণ এত গরম ছিল না, আর ইচ্ছে করে নিয়ে আসতে। এদিকে পাবদা মাছ নিয়ে আসলাম, সামনে যা পেয়েছি তাই নিয়ে আসলাম। এই যে পাড়ার দোকানটা বললাম না, পাড়ার দাদাটা যে দোকানটা দেয় ওই দোকান থেকে নিয়ে আসলাম। আর ঘরে বরবটি ছিল, বরবটি ভাজি করেছি। আর এই যে আমার জায়ে দিয়ে গেলো আবার চিকেন। তো এদিকে রান্না বাড়া সেরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর রাধিকাও এসে সুন্দর করে দাঁড়িয়ে আছে। গরমে কি করবে ও, দুয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে দেখছে, এত রৌদ্র, ঘর থেকে বের হবে কি না। হঠাৎ করে আসলো জল খাওয়ার জন্য, জল খেয়ে তারপরে দুয়ারে দাঁড়িয়ে বাড়ির দিকে তাকাচ্ছে। দেখেছো রৌদ্রের কালার? তো এখন সব পর্দাগুলো উঠিয়ে দিলাম। দুপুরবেলা সব ফেলে দিতে হয়, কারণ দুপুরবেলা পুরো রৌদ্রটা আমাদের বাড়িতে ঢুকে, এখান দিয়ে পুরো রৌদ্রটা রুমের মধ্যে ঢুকে, রুমের মধ্যে থাকা যায় না, এত গরম। এই জন্য পর্দাগুলো ফেলে দিলে একটু রৌদ্রটা কম ঢুকে। তো এখন বাজে সাড়ে চারটা, চারটা তিরিশ হয়ে গেল। এই যে বাইরে কাপড়গুলো আনবো এখন, ঘর ঝাড় দেবো। আর আবির যাবে এখন টিউশন, আর আদি গেল মাঠে খেলতে। আর দেখো ছাগলের বাচ্চাটা এত চিল্লাচিল্লি করছে, কোথায় গেল এখন? এই আজকে দেখো কতগুলো গাছ লাগিয়েছি, এই যে গ্রিলের মধ্যে লাগিয়েছি, এই তিনটা গাছ লাগালাম এখানে। এটা মাত্র লাগিয়ে সেটা কবে বড় হবে ঠিক নেই। আর এগুলো তো আগেই লাগিয়েছি। হ্যাঁ,
বিকালের কাজ সব সেরে একটু রেডি হয়ে নিয়েছি। দিদির গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, দিদি আসবে, দিদিকে নিয়ে যাব। আর আমার সাথে সাথে রাধিকাও এসে দাঁড়িয়ে আছে, দিদি কখন আসবে, দিদির সাথে কথা বলবে। যাব এক জায়গাতে, ওই যে তোমাদেরকে তো বলা হয়নি, আমাদের ঘরে যে মনিকা ছিল, মনিকাকে একজনের কাছে দিয়েছি, ওদের বাড়িতে আছে। মনিকা দুটো বাচ্চা দিয়েছে, ওই মনিকার বাচ্চাকে দেখার জন্যই যাব। আমার দিদির মামা শ্বশুরের বাড়িতে দিয়েছি তো, ওখানে যাব এখন। তো ওখান থেকে এসে পড়লাম, তাড়াতাড়ি, বেশি সময় থাকিনি। ওখানে গিয়ে বাচ্চাগুলোকে দেখে চলে আসলাম। এক মাস হয়েছে বাচ্চা দিয়েছে, ওরা বলছে যে এখনও আমি যাইনি দেখতে। তো ওখান থেকে এসে তারপরে সন্ধ্যা দিলাম, তারপরে আবার ছেলেকে নিয়ে এখন আসলাম। এই যে দেখো আমাদের পাশের বাড়িতে মাসির কথা বলছি যে পা ঝাড়াতে আসি, এই পা ঝাড়াতে এখানে আসলাম আবিরকে নিয়ে। তো এখানে ঝাড়ানো হলো। ওদের বাড়িতে একটা বাচ্চা আছে, ওদের বাচ্চাটাকে দেখে পুরো আমার আবিরের কথা মনে পড়ে গেলো, ছোটোবেলার কথা। আবিরকে এরকমভাবে খেলতাম নিয়ে, আর ও তখন আবিরও আমাদের বাড়িতে একাই বাচ্চা ছিল, অনেক দুষ্টুমি করতো। আর এই যে ও বলে অনেক দুষ্টামি করে, ওর কথা বলছে ওরা সবাই আমাকে যে অনেক দুষ্টামি, ওরা তো জানে আবিরের কথা, তা আবিরের কথাও আমাকে বলছে যে আবিরও আগে এরকম করতো। তো ওকে দেখে আমার আবিরের ছোটোবেলার কথা সব মনে পড়ে গেল। আর দেখতে দেখতে কীভাবে চোখের সামনে ওরাও বড় হয়ে গেল, ভাবলে মানে কীরকম লাগে যে সেদিনের কথা আর আজকে মানে দেখতে দেখতে কি হয়ে গেল।
তো এরকমই, কিন্তু ওরা বড় হয়েছে ঠিক, কিন্তু আমার সামনে তো এখনও ছোটোই আছে। তো বাচ্চাকে দেখে, বাচ্চাটাকে সাথে খেলাধুলা করে আবিরেরও খুব ভালো লাগলো, ও ওর সাথে অল্প খেলাধুলা করলো, তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।